হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে নৈপুণ্য অ্যাপস থেকে মাধ্যমিক বিদ্যালয়ের যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন ডাউনলোড করবেন। খুব সহজে কোনো বাফারিং ছাড়া ইজিলি কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। এটার জন্য আপনি Master Noipunno dot gov dot B D যে কোনো একটা ব্রাউজারে লিখবেন অথবা আপনি ডট দিয়ে লিখতে পারেন। তারপরে আপনার সামনে প্রথম যে লিঙ্কটা আসবে মাস্টার নৈপুণ্য, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে সচরাচর এইভাবে থাকবে না, আপনাকে কি করতে হবে, আপনার আইডিতে এসে আপনি লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আপনার পিডিএস, প্রধান শিক্ষকের পিডিএস আইডি প্রয়োজন হবে এবং ওনার একটা পিন প্রয়োজন হবে। যাই হোক, তো আমার লগ ইন করা আছে, বিষয়টা আমি আর দেখালাম না। আপনি যখন লগ ইন করবেন, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ষান্মাসিক সামস্টিক প্রশ্নপত্র, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, অটোমেটিক এখানে প্রশ্ন পেয়ে যাবেন। তো এখানে প্রশ্ন পাবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, এই যে অলরেডি ছয় জুলাই এবং তিন জুলাইয়ের প্রশ্ন এখানে প্রকাশিত হয়েছে। এখানে দুই ধরনের প্রশ্ন পাবেন, যেমন ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর আলাদা আলাদা প্রশ্ন পাবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, তা আপনি এখানে ডাউনলোড অপশন থাকবে, এটাতে ক্লিক করবেন। এখানে শিল্প সংস্কৃতি, এখানে শিল্প সংস্কৃতি যারা ইংলিশ ভার্সন আছে তাদের জন্য ইংরেজিটা নামাবেন, ডাউনলোড করবেন। যাদের যারা বাংলা ভার্সনে আছে তাদের জন্য বাংলা ভার্সনটা নেবেন। স্বাস্থ্য সুরক্ষা বাংলা ভার্সন আছে, ইংরেজি ভার্সন আছে, যার যেটা লাগে তারা ওটা নিয়ে নেবেন। ডিজিটাল টেকনোলজি, ওটাও ইংলিশ ভার্সনে যারা যে শিক্ষার্থীরা রয়েছে, যে প্রতিষ্ঠান রয়েছে তারা ডিজিটাল প্রযুক্তি ইংলিশটা নামা ডাউনলোড করবেন। আর যারা বাংলা মিডিয়ামে রয়েছেন, যে প্রতিষ্ঠানে বাংলা মিডিয়াম আছে তারা ডিজিটাল প্রযুক্তি বাংলা, এখানে পাশে ডাউনলোড অপশন থাকবে, আপনি ডাউনলোড করে নেবেন। তো এই এই প্রক্রিয়া অ্যাকচুয়ালি আপনি ডাউনলোড করতে পারেন। আবার আপনি আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নপত্রতে ক্লিক করা আছে, আপনি এখানে নির্দেশনাতে ক্লিক করেও নির্দেশনাগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.